সবার কাশফুলের ভিডিও দেখে আমিও চলে গেছি এই কাশফুল দেখতে, কিন্তু আমার পোড়া কপাল, আমি সেখানে গিয়ে কোনো কাশফুলই দেখতে পাই নাই।
কাশফুলের দেখা না পেয়ে হতাশ হয়ে ফিরে আসলাম। হুম, একেবারে কিন্তু হতাশ হয়ে ফিরতে হয় নাই। কাশফুল দেখতে পাই নাই তো কি হয়েছে, তার থেকেও কিন্তু কম কিছু দেখে আসি নাই। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? এটা কিন্তু গত বছর বন্যার সময় যখন আমি ঢাকায় গেছিলাম তখনকার ভিডিও।
এই জায়গাটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি।
আশা করছিলাম অনেক কাশফুল দেখবো, কিন্তু এখানে এসে তেমন কিছু দেখতে পাই নাই।
দিয়াবাড়ি এসে এখানে একটা দোকানে আমরা বসেছিলাম। আশেপাশে তেমন কোনো কাশফুল দেখতে পাই নাই। আমরা কিছু লোককে জিজ্ঞেস করলাম কোথায় গেলে কাশফুল দেখতে পাবো, তো কেউ আমাদেরকে তেমন কোনো আশা দিল না যে এখন কাশফুল দেখতে পাবো।
এখানে কিন্তু আমি প্রথমবার আসছি, তো আমি ভাবলাম এত দূরে এসে এভাবে ফিরে যাব, কিছুই দেখতে পেলাম না। তো আমি আশপাশটা একটু ঘুরতেছিলাম, দেখতেছিলাম কিছু দেখার মতো পাই কিনা। আর তখন দেখতে পেলাম এখানে তো সুন্দর একটা প্লেস আছে, অনেক মানুষ এখানে। আদনান আর তার বাবা তো দোকানে বসেছিল। তো তখন আমি তাদেরকে কল দিয়ে বলি যে এখানে আসতে, এখানে একটা সুন্দর প্লেস আছে। তো তারা চলে আসছে এখানে। ফ্যামিলি নিয়ে সময় কাটানোর জন্য জায়গাটা কিন্তু ভালোই ছিল। এখানে কিন্তু অনেক কিছুই বিক্রি করতেছিল, নানা রকমের কসমেটিক, চুড়ি, খেলনা, বাচ্চাদের কিন্তু অনেক রকমের খেলনা ছিল এখানে। তারপরে কিন্তু অনেক ধরনের ফুল বিক্রি করতেছিল।
এখানে আসার সময় দেখলাম একটা লোক পটেটো স্প্রিং স্টিক বিক্রি করতেছিল। তো আমি সেখানে গিয়ে লোকটার সাথে কথা বলতেছি, কত দাম এগুলো জিজ্ঞেস করতেছি, কিন্তু দেখলাম লোকটা আমার সাথে কোনো কথা বলতেছে না, আমার দিকে তাকাচ্ছেও না। আমি তো মনে মনে ভাবতেছিলাম কি ব্যাপার, এত কথা বলতেছি লোকটার সাথে কিন্তু সে কোনো কথা বলছে না। তো পরে অবশ্য জানতে পারলাম লোকটা কথা বলতে পারে না, এমনকি কানেও শুনতে পায় না। তো আমি তাকে ইশারায় জিজ্ঞেস করলাম এটার দাম কত, তো বললো যে তিরিশ টাকা। তো তার থেকে একটা স্টিক নিয়ে আমি আর আদনান বসে বসে খাচ্ছিলাম, আর আশেপাশে মানুষজনকে দেখতেছিলাম তারা কি কি করতেছে। এখানে কিন্তু কায়াকিং এর ব্যবস্থা আছে, চাইলে কেউ কায়াকিং করতে পারে। তো আমি ভয় পাই এটা, আমি আর উঠি নাই, আদনানকেও আর উঠতে দেই নাই। তো এখান থেকে উঠে আমরা আবার একটু সামনে হাঁটা ধরে দেখতেছিলাম কত দূর পর্যন্ত হেঁটে যাওয়া যায় আর কি কি আছে সামনে। তো যেতে যেতে দেখলাম অনেকগুলো দোকানপাট আছে, আর এখানে তো অনেক ফুচকা চটপটির দোকান, অবশ্য সে সাথে নানা রকম খাবার দোকানও ছিল, আইসক্রিমও ছিল, কফি, চা অনেক কিছুই ছিল, বুট বাদাম। আমরা সামনে হাঁটতেছি আর একটা নিরিবিলি জায়গা খুঁজতেছি যেখানে বসে আমরা একটু সময় কাটাবো আর ফুচকা চটপটি খাবো। তো সামনে একটা খালি দোকান দেখতে পেয়ে আমরা সেখানে যাই। এখানে তেমন কিছু দেখার না থাকলেও এখানে দেখলাম অনেক মানুষের ভিড়। আমরা একটা নিরিবিলি খালি দোকান দেখে সেখানে বসে পড়ছি। আর আদনান আর তার বাবা তো যেখানে যায় সেখানে শুধু তারা লুডো খেলতে থাকে। তো আমি বসে আছি, ওরা কি করতেছে দেখছি, আশপাশটা দেখতেছি।
আর আমার আরশান তখন অনেক ছোট্ট ছিল, তখন কিন্তু সে হাঁটতে পারতো না, তোমরা দেখলে বুঝতে পারবো তখন কতটা ছোট ছিল।
তো আমরা ফুচকা চটপটি অর্ডার করছিলাম, সেগুলো চলে আসছে, এখন খাচ্ছি। আগে খেয়ে দেখতেছি কেমন খেতে। বেশি কিছু খাবো না, কারণ একটু পরে আমরা অন্য একটা জায়গায় যাবো আর সেখানে গিয়ে কিন্তু পেট ভরে খাবো, তাই এখানে আর তেমন কিছু খাই নাই। তো এখান থেকে খেয়ে আমি একটু সামনে হাঁটতেছি। আদনান আর তার বাবা তো আর হাঁটবে না, তারা ওখানে বসেছিল। তারা সবসময় এরকমই করে, কোথাও গেলে তারা একটা জায়গায় বসে থাকে, কোথাও ঘুরতে গেলে যে একটু আশপাশটা হেঁটে দেখবে তারা তা করে না, একদমই অলস। বাবা ছেলে একরকমই হয়েছে। তো আমি তো আর বসে থাকার মতো মানুষ না, আমি হেঁটে হেঁটে দেখতেছি আশেপাশে কি আছে। আর আমি অনেক দূর পর্যন্ত হেঁটে হেঁটে আসছি, কিন্তু পুরোটা আমি হাঁটতে পারি নাই, কারণ এখান থেকে অনেক দূর পর্যন্ত দেখছি মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে। তো ওইদিকে আর আমি যাই নাই, হয়তো ওইদিকে গেলে অন্য কিছু দেখতে পাইতাম, কাশফুলের দেখাও হয়তো পাইতাম, কিন্তু আমি আর যাই নাই। একা একা অত দূর যেতে ভালো লাগতেছে না, ভয়ও লাগতেছে। তারা বাবা ছেলে ওইখানে ছিল, তো আমি হেঁটে দেখতেছিলাম সবকিছু। হঠাৎ চোখে পড়লো খালটার ওই পারে অনেকে বড়শি দিয়ে মাছ ধরতেছে। যদি এ পারে থাকতো তাহলে আমি ওদের সাথে একটু মাছ ধরতে পারতাম। তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের দেখতেছি। পানির উপরে এখানে একটা ছোট্ট ঘর ছিল, আর সেখানে কতগুলো নানা রকমের পাখি এসে বসা ছিল, আমি তাদেরকে দেখতেছি। তো সবকিছু দেখে আমি আবার তাদের কাছে চলে আসছি, তারা সেখানে বসা ছিল।
তো
হঠাৎ একটা লোক একটা ঘোড়া নিয়ে আসছে আর বলতেছে উঠবে নাকি, বাচ্চাদেরকে বলতেছিল। তো আদনানকে জিজ্ঞেস করছি, ও উঠবে না। তো তারপর এখান থেকে আমরা আবার অন্য দিকে চলে আসছি, মানে যেখান দিয়ে আমরা ঢুকছি সেদিকে চলে যাচ্ছি। এখানে একটা ছোট্ট শিশু পার্কের মতো আয়োজন করছে, নাগরদোলা ছিল, নানা রকমের রাইড ছিল। তো আদনানকে জিজ্ঞেস করছি, ও কিছুতেই উঠবে না, তো আমরা চলে যাচ্ছি। এখানে একটা দোকানে একটা খেলনার আয়োজন ছিল, এটাকে কি বলে শুটার, মানে বেলুন শুট করতেছিল আর কি, এটাকে কি বলে আমি ঠিক বলতে পারতেছি না। তো আদনানকে ওর বাবা বলতেছিল শুট করতে, কিন্তু ও শুট করতেছে না। তো ওর বাবাকে জোর করে এখানে নিয়ে আসছে, বলছে মারা তোমাকে আমি শিখিয়ে দিব। তো তারা বাবা ছেলে এখানে বেলুন শুট করতেছে আর আমি তাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম।
তো
এ পাশ দিয়ে কিন্তু আমরা নেমে আসছি, এখানে একটা সেতু আছে, আর সেতুর পাশ দিয়ে কিন্তু এখানে এই সিঁড়িগুলো দিয়ে আমরা নিচে নেমে আসছি। আর এখান দিয়ে ওদিকে একদম সোজা চলে গেছে, অনেক দূর পর্যন্ত গেছে। তো এখান থেকে কিন্তু আমরা এখন অন্য আর একটা জায়গায় যাব, সেখানে গিয়ে আমরা অনেক কিছু খাবো। তো সেই ভিডিওটা অন্য কোনো দিন শেয়ার করবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।